পরে নামাজি রাত ধরতে থাপ্পা লেগে নামা দিয়েছি। হ্যাঁ।
নৌকার ঐতিহ্যটা আমার এই আঙ্কেলেরা ধরে রেখেছে। এগুলা নৌকা তো খুব কম না?
হ্যাঁ।
এগুলা নৌকা খুব কম, আগের মতো এত নৌকা নাই তো।
হয়, একটু কমে আছে নৌকা।
এখন ভাড়া টাড়া ভালোই হয় আল্লাহ দিলে।
মানুষ চলাফেরা একটু কম হয়েছে, বন্যা কম তো।
মানুষ চলাফেরা কম, বন্যা কম। একদিক দিয়ে বন্যা আবার বেশি হলে তো মানুষের ঘর বাড়ি ডুবে যাবে।
বন্যা হইলে পারা খারাপ হয়, ভালোই হয়, খারাপ হয়।
আচ্ছা আচ্ছা, আপনার ওখান থেকে ভাড়া কত এই জায়গা উদয়পুর থেকে?
ওটি 20 টাকাই ভাড়া।
ভাড়া পান 15 টাকা।
হয়, এটি 15 টাকা।
আর ওই নৌকার ওই উদয়পুর ওখান থেকে সমসপাড়ার থেকে বেশি দূরে না এই জায়গা?
হ্যাঁ,
আপনারা তো ভাড়া হিসেবে 20 টাকাই হয়। যদি ওটি থেকে নৌকা পারের রাস্তা যদি 8 টাকা নেয় সমসপাড়া, ওখান থেকে ডাবলের ডাবল না?
ওটি অনিয়ম করে বাবা।
অনিয়ম করে না? তো এই অনিয়মটা তো মানুষ দেখবি না। ওরা সারা দিনে এক মাস হিসাব করতে গেলে একবারে কম বাজেট ধরতে গেলে মোটামুটি 1.5 লাখ টাকা হয়।
হয়, ওখানে অনিয়ম করে।
হ্যাঁ, আপনারা শুনতেই পাইলেন এই বৃষ্টির ভিতরে এই আঙ্কেল আমাদেরকে নিয়ে আসলো, ভিজার পরোয়া করলো না। তে দেখুন আপনারা যে আমরা কিভাবে আসতেছি এই এত বৃষ্টির ভিতরে, মানে আজকে কয়টা দিন থেকে বৃষ্টি, বৃষ্টির জন্য আমাদের একবারে অতিক্রম হয়ে গেছে চলাফিরে।
আর এটি হয়তো দেখা যাচ্ছে একজন আইলো তখন একটু ধরিয়ে দেয়, দেখা যায় যে ব্যাপারটা যাচ্ছে যেরকম সেমাদা বা এরকম আরো কিছু ফোন দিলে লিবার আইলে 50-60 টাকা দেয় ওটা, মানে দুটা লোক।
হ্যাঁ হ্যাঁ, দেখে আমি আমি নওগাঁ গেলে আপনাকে আমি ফোন দিব, দিলে অবশ্য আপনি আসলে আমি এখানে আসতে পারবো, অবশ্য আসলে আপনাকে নিয়েই যাবো। এই আমরা এই যে সাইন্ডেলপাড়া চলে আসছি দর্শক। তে আমার এই সাইন্ডেলপাড়ার পাশে দিয়ে দেখুন আকাশে প্রচুর পরিমাণ মেঘ, এক সাইডে একবারে কালো কুয়াশা হয়ে গেছে, আর একদিকে একটু রোদের আভা বেরিয়েছে। এই যে মানুষজন সব গোসল করতে আসিছে, এই যে দেখুন।